ও ভাই, ও ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে আতর সাহেবের বাড়িটা কোনে? মিস্টার আতর।
আতর সাহেব,
জি
আপনি ঠিক করছেন তো?
একদম ঠিক করছি।
না, আতর সাহেব লাগানো আতর তো আমাকে গ্রামে নাই। গ্রাম করছি কিসের জন্য? সারা দুনিয়াতে আছে কিনা সন্দেহ আছে। আপনার কোনো ভুল হচ্ছে না তো?
হুম, ভুল হচ্ছে না, আমি ঠিকই করছি।
ও
তোর মেয়া, তাহলে মনে হয় আপনি এই গ্রামের না, খালি খালি আপনার সাথে কথা কয়ে সময় নষ্ট করতেছে। থাকেন তো।
এই দাঁড়ান, খারান, এত বড় কথা কয়ে চলে যাচ্ছেন আমার সামনে দিয়ে। হ্যাঁ, এ ভাইটা কোন ধরনের কথা করছেন আপনি? আমি তো কিছু বুঝলাম না। যে কথা কর সাহস জীবনে কেউ কোনদিন পায়নি। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নাতি পুতি সব এই গ্রামে বসবাস করে, আর আপনি আমার নাম নিশানা পর্যন্ত গায়েব করে দিচ্ছেন, ব্যাপারটা কি? হ্যাঁ, আমার বাড়ি তো এই গ্রামে। এই আপনার বাড়ি কোন? আপনি কোন চাইছেন?
আমার বাড়ি রতনপুর বাজারের কাছে।
বুঝলাম আপনার বাড়ি রতনপুর বাজারের কাছে। হ্যাঁ, যার জন্য আইছেন আপনি, ওই আতর আলী সাহেব, তার বাপের নাম কি, সে কি করে?
কি করে? এ ধরেন হাতের কাজ করে আর কি।
আপনি যার নাম করছেন আতর, ওই নামের মাল একখানা আমার গ্রামে আছে। তো তার তো কোনো দিক দিয়ে সাহেব পাওয়া যায় না, কোনো অ্যাঙ্গেল দিই না। আচ্ছা ভালো কথা, তার কি কোনো ছবি টবি আছে আপনার কাছে?
অবশ্যই আছে, কেন থাকবি না?
তো খারাপ দেখান তাহলে, তো খারাপ কিছু জন্য।
ফোন আপনার পকেট, আপনার পকেট
এই নাও দেখো, আপনার মোবাইল আমার পকেটে আসে কেবা করে।
না
এ কিরম কথা করছেন, শালা ভগ্নিপতির মতো কথা করছেন আপনি।
না, অনেক অনেকটা অভ্যাস সেরকম হয়ে গেছে, নিজের জিনিস এখন অন্যের পকেটে থাকে তো। না আছে, আমি বের করে দিচ্ছি।